যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধ লড়াইয়ের মাধ্যমে গুরু গরুড় তুলে নিয়ে যায় এই অমৃতর ভাণ্ড। এই ভাণ্ড যেখানে যেখানে অমৃত পড়েছিল সেখানে সেখানেই মহাকুম্ভ লেগেছিল। এই মহাকুম্ভের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের মানুষ এই কুম্ভের মেলায় স্নান করলে পুণ্য ফল প্রাপ্তি হয় এবং সমস্ত পাপ মোচন হয়। পাপ মোচন করতে মানুষ গঙ্গা স্নান করে, যেটাকে বলা হয় শাহী স্নান। শাহী স্নান মানেই কুম্ভের স্নান, গঙ্গার স্নান। তাই আমরা আজকে মহাশাহীতে কুম্ভ প্রতিষ্ঠিতা করলাম এবং কুম্ভ ভর্তি স্বামী বিবেকানন্দ চরণে রেখে আমরা বঙ্গকুম্ভকে শুরু করলাম।
অবশ্যই শুনলেন এই যে
আমার তো মানে জীবনে কাউকে এরকম নিয়ে নিয়ে ঘোরাই। হ্যাঁ, এত বছর আছি, আজকে 15-20 বছর ধরে।
দেখিস বাবু মাথা।
কাকিমা, যদি ব্যাগ রাখতে আপনার অসুবিধা হয়, সেফটি মতন ব্যাগ একটা জায়গায় দোকান বলে দিচ্ছি, রেখে দেবেন, যেরকম কেন সেরকমই পড়ে থাকবে, কেউ ধরবে না।
আচ্ছা, তাহলে আগে বললেই তো হতো। আমাদের এই জামা কাপড় আছে, আর কিছু না। আর ওই ইয়ে
বলতে যে আবার খারাপ হয়ে যায়, বলবো কেন ব্যাগটা রাখতে বলবো, বললেন কোনো কথা।
না না না, ওইটা ওই ইয়েটা নিয়ে ঘুরছি।
সেই কারণে এদিক দিয়ে আসো,
এখানেও তো চান করা যায়,
এদিক দিয়ে চান করতে পারবে, অসুবিধা নেই।
হ্যাঁ,
সামনে দিয়েও স্নান করতে পারবে, কিন্তু তোমার জামা প্যান্ট ছাড়তে তো এত দূর আসতে হবে, এটাই সমস্যা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো আছো তো? বসো।
হ্যাঁ, বসো।
বাহ।
ঘড়িটা নিয়ে আসো।
হ্যাঁ,
জয় মা তারা, জয় তারা, ওম নমঃ শিবায়।
কি সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ।
লাইটটা জ্বালিয়ে দিই, দাঁড়াও।
বাবা সাবধান, খুব সরু জায়গা।
হ্যাঁ
খাগড়া খাগড়া। মামটা পেছনে সাদা হয়ে গেল। হ্যাঁ, ওইটাকে একটু ইয়ে করো।
বসবস্তা দেখতে হবে।
এটা হচ্ছে এই যে সাধু, নাগা সাধু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে নাগা সাধু বাবা।
দেখি দেখি।
হ্যালো, আসছি আসছি 2 মিনিট। এটাকে এখন আমরা ঠিক গাঁথিনি, ঠিক আছে? আর এই গুরু আছে না, যে যেটার সামনে দাঁড়িয়ে আছি, উনি আমাদেরকে এক সপ্তাহ আগে বলে গেছিল ওদিকে গুরু আসবে।
হ্যাঁ।
এই নিচে লেখা আছে দেখুন।
ও
হ্যাঁ,
হ্যালো, আসছি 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 আসছি
দে।
দেখি সরো।
আসছি আসছি।
দোয়াইলাম, দোয়াইয়া ই করবো।
হ্যাঁ, ধুয়ে পুজোটা দে, আর ছবিটা টাঙাস নি কেন?
ছবি কই? আমি তো এসে
ওই ঘরের মধ্যে ছবি আছে না, ওটাকে ছবি তুলে কম্পিউটার থেকে নিয়ে,
দেখিস মাথায় ফট করে লাগে।
আমি তো আজকে এসে দেখি ছবি।
ঠিক আছে, এটা ছবিটা লাগাতে হবে।